পয়েন্ট হচ্ছে যে আজকে যে টপিকটা নিয়ে কথা বলা হবে সেটা হচ্ছে কি জাহান্নামের ভয়াবহতা একটু সম্পর্কিত। ওকে, তো এটা সংকলিত নেওয়া হয়েছে কোথা থেকে? থেকে নোমান আলী খান থেকে নেওয়া হয়েছে। ওকে, তো এখন উনি এই কথাটাকে এত সুন্দরভাবে ব্যক্ত করেছেন যে দেখো, আমরা যারা গুনাহ করি, ঠিক আছে, দেখো হাদিসটা একটু মনোযোগ দিয়ে বুঝবা, ঠিক আছে, একটা হাদিসের ব্যাখ্যাটা তোমাদেরকে একটু দেওয়া হচ্ছে। ওকে, হাদিসের ব্যাখ্যাটা আর কি একটু দেখো। তো কিছু কিছু মানুষদেরকে জাহান্নামে নেওয়া হবে না, ঠিক আছে, কি করা হবে না? জাহান্নামে না, জাহান্নামের নেওয়ার আগে, ঠিক আছে, নেওয়ার আগেই তোমার হচ্ছে কি একটা তাপ পাবে। জাহান্নামে যাওয়ার আগে কি একটা তাপ পাবে। তাপ পাওয়ার পরে মানে জাহান্নামে নেওয়া হয় নাই তাদেরকে, হ্যাঁ, তাদেরকে কোথায় নেওয়া হয়নি? জাহান্নামে নেওয়া হয় নাই, ঠিক আছে, কথাটা কি একটু ভালো করে বুঝো, জাহান্নামে তাদেরকে নেওয়া হয় নাই, ঠিক আছে, কিন্তু তারা ওই জাহান্নামে নেওয়ার সময় তারা একটা তাপ পাবে। তাপে তারা বলবে হচ্ছে যে এই বুঝি আমাদের সর্বোচ্চ শাস্তিটা শুরু হয়ে গেল। আচ্ছা দেখো, তাদেরকে জাহান্নামে নেয় নাই, হ্যাঁ, তাদেরকে জাহান্নামে নেয় নাই, তাদেরকে জাহান্নামে একেবারেই নেয় নাই, বা জাহান্নামের কাছাকাছি, একেবারে কাছাকাছিও নেয় নাই, তারা অনেক দূর থেকে, কেমন ওয়ান লাইক ধরো হচ্ছে যে ধরো ওই জায়গাটায় আগুন জ্বলতেছে, তো আমি এখান থেকে কি তাপটা পাবো না, একটু হলেও তো আমার কাছে আসবে, ঠিক আছে, তো এরকম একটা মিন ধরে রাখো। ওকে, তো কি হচ্ছে যে তাদেরকে জাহান্নামে নিবে না, না নেওয়ার না নেওয়ার আগেই তারা কি বলবে, এই বুঝে আমাদের সর্বোচ্চ শাস্তি শুরু হয়ে গেল। এখন কনসেপ্ট একটু ভালো করে বুঝো, যদি এইটা হয় যে তারা ওই জায়গায় বলতেছে যে এই বুঝি জাহান্নামের সর্বোচ্চ শাস্তিটা শুরু হয়ে গেল, তারা যদি এটা ফিল করে, তাহলে একটু চিন্তা করে দেখো তো জাহান্নামে কেমন হবে, তোমাদেরকে আহ তাদের গায়ে কেমন একটা বাতাস আসবে, একটু তোমাদেরকে একটু বলছি শোনো। আমরা যে হচ্ছে জানালা বা কপাট আটকাই না, হ্যাঁ, কেমন একটা মৃদু বাতাস আসবে। তাদেরকে যখন নিয়ে নেওয়া যাওয়া হবে তখন একটু দেখো তারা কি করবে, একটা মৃদু ঠান্ডা বাতাস তাদের গায়ে আইসা লাগবে। এখানে কিন্তু হাদিসটাতে তোমার বলা হয় নাই যে গরম বাতাসের কথা, মৃদু ঠান্ডা বাতাস, জাহান্নামে মৃদু ঠান্ডা বাতাস। ওকে, ঠিক আছে, ঠান্ডা বাতাসটা কেমন, বাতাসের একটু এক্সাম্পলটা একটু নাও, হ্যাঁ, মনোযোগ দাও। ওকে, যেমন ধরো আমরা গেট আটকাই না, যখন আমরা ভিতর থেকে গেট আটকাই তখন আমাদের বাতাস আমাদের শরীরে কি লাগে, একটা ঠান্ডা, একটা ঠান্ডা একটা বাতাস কিন্তু লাগে, রাইট, একেবারে হালকা ঠান্ডা, ঠিক আছে। আবার আমরা যখন ভিতর থেকে গেট আটকাই, ঠিক আছে, বা জানালা আটকাই, তখন কি লাগে, একটা হালকা একটা ঠান্ডা বাতাস, রাইট। এই ধরনের একটা বাতাসের কথা বলা হয়েছে। তাহলে এই বাতাসটা যদি শরীরে লাগার ফলে কেউ যদি বলে এই বুঝি আমাদের সর্বোচ্চ শাস্তিটা শুরু হয়ে গেল, ঠিক আছে, তখন তোমরা একটু চিন্তা করো তাহলে জাহান্নাম আসলেই কি ইজি হবে?
আচ্ছা, অনেকে বলি আমরা যে আরে একদিন দুই দিনই তো জাহান্নামে যাবো, এক মাস দুই মাস, ঠিক আছে? আল কোরআনে স্পষ্ট আকারে বলা আছে, ঠিক আছে, আল্লাহ তাআলা আমাদেরকে জিজ্ঞেস করা হবে তোমরা দুনিয়ার তুলনায় মানে আখিরাতের তুলনায় দুনিয়াতে কতকাল অবস্থান করেছো। দেখো যারা হচ্ছে মুনাফিক থাকবে এরা বলবে আট দিন দশ দিন, আট দিন নয় দিন দশ দিন, এরকম একটা কথা বলবে, আট নয় দশ দিন, ওকে। আর যারা মুমিন এরা বলবে একদিন অথবা দিনের কিছু সময়। তাহলে আমরা এই ইকুয়েশন থেকে একটা কথা নিতে পারি, দেখো একটু, যে আমাদের পুরা জীবনকাল আমরা যে সত্তর বছর, আশি বছর, একশো বছর, নয়শো বছর বাঁচতেছি, ঠিক আছে, একটু চিন্তা করো এই পুরা জীবনকাল আখিরাতের তুলনায় কত সময়? একদিন অথবা দিনের কিছু একটা সময়, তাই না? তাহলে এখন আমরা যারা বলি যে আরে একদিনই তো জাহান্নামে পড়বনি, বা এক মাস দুই মাস এক বছর, আসলে কি দিনটা কি আমাদের দুনিয়ার দিনের মতো হবে? হ্যাঁ, দিনটা কি আমাদের দুনিয়ার দিনের মতো হবে? হবে না, ওরা অনেক লং থাকবে, অনেক বড় থাকবে, ঠিক আছে? এখন তুমি চিন্তা করো যে মৃদু বাতাস, ঠিক আছে, আমরা আমাদের গায়ে লাগলে আমরা বলবো যে আমাদের সর্বোচ্চ শাস্তিটা শুরু হয়ে গেল, তাহলে ওই জাহান্নামটা কতটা ভয়ঙ্কর হবে? হ্যাঁ, আচ্ছা আরেকটা প্রেক্ষাপট একটু তোমাদেরকে দিচ্ছি। সূরা কাহাফের মধ্যে একটা ঘটনা আছে, ওই যে নয়জন যুবক, দশম জন হচ্ছে একজন কুকুর, বা সাতজন যুবক অষ্টম জন হচ্ছে একজন কুকুর, রাইট? এখানে বলা হয়েছে যে এটা আল্লাহ তাআলাই ভালো জানুক, জানবে, জানে, ঠিক আছে? তো একটু চিন্তা করো, তারা যখন গুহায় অবস্থান করেছিল, ঠিক আছে, তারা তিনশত বছর কাটাইছে। কয়শো বছর? তিনশো। তিনশত বছর যখন জাগছে, জাগার পরে তাদেরকে, ঠিক আছে, একজন আরেকজনের সাথে বলা বলি করতেছে। কি বলা বলি করতেছে? যে আমরা কতক্ষণ ঘুমাইছি? তখন বলতেছে যে দুই ঘন্টা, আরেকজন বলতেছে দিনের অর্ধেক সময় বা একদিন। তার মানে দেখো, এটা কিন্তু দুনিয়াতেই একটা আমাদের ইতিহাস রেখে গিয়েছে আসহাবে কাহফ, ওকে? আমরা তো জানি কোরআন সত্য, কোরআনের উপর কোনো ই নাই, রাইট কি? ঠিক আছে, তার মানে এটা হান্ড্রেড পার্সেন্ট ট্রু, ঠিক আছে? তাহলে এই যে ঘটনাটাতে একেবারে স্পষ্ট আকারে তিনশত বছর ঘুমাইছে, ঘুমানোর পরে উঠা তারা বলতেছে কি আমরা কতকাল অবস্থান করেছি? দিনের কিছু সময়, দুই ঘন্টা, দিনের অর্ধেক সময় বা একদিন। তাহলে ঠিক আমাদের তিনশত বছর, ছয়শো বছর, নয়শত বছর আখিরাতের তুলনায় কি একদিন অথবা দিনের কিছু সময়? হ্যাঁ, তাহলে আমরা আমাদের এই লাইফটাতে দেখো আমরা কিভাবে আমাদের লাইফটাকে গোছাচ্ছি। জাহান্নামের ভয়াবহতা যদি এখনো না বুঝো, আরো বলতেছি, জাহান্নামে যারা জাহান্নামে যাবে, ঠিক আছে, এদের প্রতিনিয়ত শাস্তিটা একরকম থাকবে না। কি বলছি? এদের প্রতিদিন যে শাস্তিটা, যে পানিশমেন্টটা, এটা কখনোই একই রকম থাকবে না। আমি কি কথাটা বুঝাইতে পারছি নাকি না?
আমার কথাটা কি বোঝা গেছে? হ্যাঁ, তার মানে আমরা যদি আমরা যদি জান্নাত লাভ না করতে পারি, আমাদের দুনিয়া এবং আখিরাত, ঠিক আছে, উভয়টাই নষ্ট। তাহলে আমাদের দেখো, আমরা জাহান্নামে কেন যাব? আমরা তো মুসলিম, তাই না? আমরা সহজ ইবাদত করে এখন তো জান্নাতে যেতে পারি। শুধুমাত্র কি শিরক থেকে নিজেকে হেফাজত করতে হবে, গুনাহগুলো থেকে নিজেকে হেফাজত করতে হবে। এই যে আমরা যে সবাই পড়াশোনা করতেছি, ঠিক আছে, এখন পড়াশোনার একটা আমাদের লক্ষ্য আছে, তাই না? ঠিক আছে নাকি না? ওই লক্ষ্য পর্যন্ত আমরা যেতেও পারি, আবার কি নাও যেতে পারি। এখন যদি আমরা সৎ না থাকি, অনেস্টি না থাকি, আমাদের মধ্যে যদি অনেস্টি না থাকে, তাহলে কি এট আ টাইম কি আমরা কি ওই সতত ওই জান্নাত কি পাবো? কখনোই না। তাহলে আমাদের জাহান্নামে যেতে হবে। দেখো এখনো কিন্তু জাহান্নামের ভয়াবহতা তোমরা কিন্তু এখনো দেখো নাই, তো তোমরা এখনো বুঝতে পারতেছো না যে জাহান্নামে নেওয়া নাই, জাহান্নামে নেওয়া হয় নাই। জাহান্নামে এখানে গরম বাতাস, দেখো টুইস্ট হচ্ছে এটা যে গরম বাতাসের কথা বলা হয় নাই, বলা হয়েছে কি ঠান্ডা, বলা হয়েছে কি ঠান্ডা। গরম বাতাস হলে তো আরেকটা কথা ছিল, এখানে ঠান্ডা বাতাসের কথা। দেখো পয়েন্ট একটু দেখো, ঠান্ডা মৃদু বাতাস, তো বড় জোরে বাতাসটা কি ঠান্ডা বাতাস কেমন? এই হাদিসটা আমাকে এই জায়গাটায় মানে হার্ট করছে, এই জায়গাটা একটু দেখো, ঠান্ডা বাতাস গায়ে লাগার পরে বলবো হচ্ছে কি এই বুঝি আমাদের সর্বোচ্চ, মানে সর্বোচ্চ মানে বুঝতে পারছো, এর উপরে কোনো শাস্তি নেই নাকি? এই সর্বোচ্চ শাস্তি শুরু হয়ে গেল। তাহলে একটু চিন্তা, তোমরা একটু চিন্তা করে দেখো তো, তোমাদের যে পরবর্তীতে যদি জাহান্নামে যদি আমরা কেউ যাই তাহলে আমাদের কি অবস্থা হবে? হুম, একটু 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 চিন্তা করে দেখো, মাথা উঠাও, একটু চিন্তা করে দেখো, যদি আমরা জাহান্নামে যাই তাহলে আমাদের কি অবস্থা হবে? ঠিক আছে, জাহান্নাম দেখায় নিয়ে আসবে। আরে ভাই, এটা তো মুখের কথা না, ঠিক আছে? আমরা মুসলিম যে, আমরা তোমরা জানো আমরা ইসলাম শিক্ষা বইতে পড়তেছি না, আমরা যে মুসলিম, আমরা যে মুসলমান, হ্যাঁ আমরা যে মুসলমান, একটু বুঝো কিন্তু, একটু কথাটা একটু ভালো করে বুঝো। আমরা মুসলমান, আমরা কিসের উপরে ভিত্তি করে মুসলমান? আমাদের ফেরেশতা আছে, দেখি নাই, কিন্তু আমরা জানি, ঠিক আছে নাকি না? জান্নাত আছে কিন্তু আমরা দেখি নাই, কিন্তু আমরা আমাদের বলছে হাদিসে বলছে মানে সবকিছু অদৃশ্য নাকি, ঠিক আছে? জিন আছে, পরী আছে, ঠিক আছে? দেখো এটাকে তুমি বিশ্বাস করতে হবে, তুমি যদি না বিশ্বাস করো তাহলে কিন্তু তুমি মুসলিম না, তাহলে তোমার ইমানে প্রবলেম আছে। আর ইসলামিক যে কেউ যদি প্রকৃত প্র্যাকটিস মুসলিম হতে চায় তাহলে তাকে কি করতে হবে? কেউ যদি তাকে ইমান আনতে হবে, রাইট? দেখো ফার্স্ট কাজ কাজ হচ্ছে কি ইমান আনা, তাই না? ঠিক আছে, এখন আমরা নামে মুসলিম হলে কোনো লাভ হবে? আমাদের কাজে মুসলিম হতে হবে, ঠিক আছে? আচ্ছা দেখো তোমরা, আমি জানি তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারতেছো না, ঠিক আছে, কিন্তু দেখো একবার হলো হাজিরা দাও, বেশি না। দেখো তুমি একবার পড়ো, তারপর আরেকদিন দুইবার পড়ো, আরেকদিন তিনবার পড়ো, আরেকদিন চারবার পড়ো। আমার এখানে কোচিং আছে, সমস্যা নাই, আজান দিচ্ছে তোমরা আমাকে বলো, ঠিক আছে স্যার নামাজ পড়বো, আমি রুমটা ফাঁকা করে দিব, রাইট? আচ্ছা, এই কথাগুলো তো আমি আগেও বলছি, যদি কেউ নামাজ পড়তে যেতে চাও তাহলে বলবা, বাইরে না গেলেও আমি এখানে মেয়েদের জন্য ব্যবস্থা করে দিব, ছেলেদের জন্য ব্যবস্থা করে দিব, রাইট? ঠিক আছে নাকি না? দেখো তোমরা যদি চাও অ্যাজ ফার অ্যাজ পসিবল সবকিছু, তোমরা যদি না চাও তাহলে কোনো কিছুই পসিবল না। এখনো কিন্তু জাহান্নামের ভয়াবহতা সম্পর্কে কিন্তু এখনো বলি নাই, জাস্ট আমি কিন্তু মৃদু ঠান্ডা বাতাসের মধ্যে আছি। দেখো একটু আমেজিং, একটু চিন্তা করো, যদি একটা বাতাস আসার পরে যদি আমরা বলি সর্বোচ্চ শাস্তি শুরু হয়ে গেল, তাহলে জাহান্নামের ভিতরটা কি, এটা নিয়ে একটু ভাবো। যদি আমার শরীরে একটা ঠান্ডা বাতাস আসলো, তখন আমি ভাবতেছি কি, তখন আমরা ভাবতেছি কি আমাদের সর্বোচ্চ শাস্তি শুরু হয়ে গেল, তাই না? তাহলে এইটা চিন্তা করে দেখো তো যে জাহান্নামের, জাহান্নামের ভিতরে কি। দেখো জাহান্নামে কখনোই, সূরা আল কিয়ামার মতো খুব সুন্দরভাবে জাহান্নামের বর্ণনা করা আছে, ঠিক আছে? জাক্কুম, জাক্কুম একটা ফল আছে নাকি কাঁটাযুক্ত নাকি? এটা হচ্ছে জাক্কুম যে ফলের কথা বলছে, জাক্কুম যে গা ইসে কাঁটাযুক্ত খাবার, ঠিক আছে? এটা হচ্ছে তোমার কাঁটাযুক্ত, এটা এটা খাওয়ার উপযুক্ত না। জাহান্নামীদের খাবার, ঠিক আছে, রক্ত বা পুঁজ হবে, ঠিক আছে, রক্ত বা পুঁজ হবে। হ্যাঁ, আচ্ছা পুঁজকে আমরা খাই কেউ? হ্যাঁ, তাই না? হ্যাঁ, ইনফেকশন যেটাকে আমরা বলি, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে যে ওয়ান লাইক আমি তোমাদেরকে বলি, আসলে হচ্ছে যে আমি তো মুহাদ্দিস না, আমি অতটা ভালোভাবে যে বলতে পারবো, ঠিক আছে? যারা মুহাদ্দিস তারা এটার ভয়াবহতা সম্পর্কে আরো ভালো জানে, ঠিক আছে? আমি যতটুকু শুনছি, ঠিক আছে, আমি যতটুকু জানি ততটুকুর উপরে আমি বলার চেষ্টা করতেছি, ঠিক আছে? কথা কি বোঝা যাচ্ছে নাকি না? তো দেখো কথাগুলো একটু ভালো করে বুঝো, হ্যাঁ, যে জাহান্নামীদের খাবার যদি জাক্কুম, এবং গরমের সময় অত্যাধিক গরম মানে হচ্ছে কি, অত্যাধিক গরম মানে কি, তোমাকে তোমাকে কি করবে, তোমার জাহান্নামে তো মৃত্যু নাই, মৃত্যু আছে? দুনিয়াতে যেমন কেউ একশোটা খুন করছে, ধরো দুনিয়াতে কি করছে, একশোটা খুন করছে, এখন বাংলাদেশ গভর্নমেন্ট তাকে শাস্তি দিবে কি, তাকে ফাঁসি দিয়ে। তার খুন হইলো কতবার? এক একবার। কিন্তু সে তো একজনের খুন খুন করছে, সে কতজনের খুন করছে? একশো জনের। তাহলে কি বিচার হইলো সঠিক? দেখো তো আমি তোমাদেরকে একটু বলতেছি, যেমন ধরো ও ও খুন করছে ধরো দুইশো, দুইশো খুন করার পরে ধরা পড়ছে, ঠিক আছে, যে এখন ওরা কি করবে, বাংলাদেশ গভর্নমেন্ট ওকে ফাঁসিতে দিবে ধরো। তাহলে ওরে ফাঁসি দিলে ও খুন হয়েছে কতবার? একবার। তাহলে একশো নিরানব্বই গেল গেল কোথায়?
তাহলে তাই নাকি না? ওরা জীবিত করার মতো কোনো সাধ্য আছে না, ওরা যাবজ্জীবন কারাদণ্ড দিব, তাহলে কি লাভ হইলো? ন্যায় বিচার হইছে? ন্যায়, একমাত্র ন্যায় বিচারক হচ্ছে আল্লাহ তাআলা। কথা বুঝতে পারছো? ওরে ওরে ধইরা বাংলাদেশ গভর্নমেন্ট ওরে কি করে ফাঁসিতে লটকায় দিব, রাইট? শেষ একবার। কিন্তু একজনের খুনের প্রতিশোধ হইলো, আর একশো নিরানব্বই জনের খুনের প্রতিশোধ কই যাবে? আসলে এটা সম্ভব না তখন, বাংলা অ্যাটলিস্ট দুনিয়ার পক্ষে এটা সম্ভব না। তো আমরা যদি চিন্তা করি যে আমরা তো একবার আমরা মরে গেছি, তারপর আবার কি করবে, আসলে প্রকৃতপক্ষে এমনটা হবে তোমাদের, ঠিক আছে, তোমাদেরকে কি করবে জাহান্নামে। দেখো জাহান্নামীদের শরীর সম্পর্কে একটু শোনো, আমি যেটা জানি জাহান্নামীদের শরীর হবে, ঠিক আছে, একটা পাহাড়ের সমান। কিসের সমান? একটা পাহাড়ের সমান। তার যে চামড়া, তার যে চামড়া, তার যে চামড়া, এই যে শরীরের যে চামড়া, এটাই নাকি একশো বিশ ফিট নাকি একশো ছাব্বিশ ফিট মোটা হবে।
আরে ভাই, তাহলে তো আরো অনেক কষ্ট।
মানে বুঝতে পারছো? তোমরা তোমরা একটু রিয়েল এক্সপিরিয়েন্স দেখবা, ঠিক আছে, রিয়েল দেখবা। আমরা যখন গোস্ত কাটি, আমাদের শরীরে যখন গোস্ত কাইটা যায়, গোস্তের ভিতরে তেমন একটা ব্যথা লাগে না। ব্যথা লাগে কোথায়? চামড়া। চামড়া কোথায়? চামড়া। দেখো আল্লাহর, আমরা আসলে আমাদের জ্ঞান হচ্ছে কত পার্সেন্ট? আল্লাহ তাআলা দুনিয়াতে এই যে হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এবং কিয়ামত পর্যন্ত এক পার্সেন্ট জ্ঞান পাঠাইছে দুনিয়াতে। মানে সবার পর সবার মধ্যে কি এক পার্সেন্ট জ্ঞান ভাগ ভাগ করে, নিরানব্বই পার্সেন্ট জ্ঞান কার কাছে? আল্লাহর কাছে। ওই যে একটা মহাসমুদ্র, ঠিক আছে, সমুদ্রের মধ্যে যখন একটা পাখি যে পানিটুক খায়, ওইটা হচ্ছে আমাদের সকলের জ্ঞান। আর ওই সমুদ্র ভরা যে জ্ঞানটা, মা পানিটা, ওইটা সম্পূর্ণ কার জ্ঞান? এর থেকে বিশালত জ্ঞান হচ্ছে আল্লাহ। তাহলে একশো ছাব্বিশ ফিট মোটা, একটু চিন্তা করো তো কি জ্বলা জ্বলবে, কেমনটা লাগবে, একটু ইমাজিন করো জাস্ট। তোমার চামড়া তোমাকে ডুবাইবে, আগুনের মধ্যে ডুবাইয়া রাখবে, তুমি ওইটা খোয়া খোয়া পড়বে, আবার তোমার কি হবে, আবার সুন্দরভাবে ওই রকম আবার হয়ে যাবে। এরকম প্রতিদিন একই শাস্তি কখনোই হবে না, কিন্তু জাহান্নামীদের শাস্তি কিন্তু একরকম হবে না, এদের শাস্তি কিন্তু আহ প্রতিনিয়ত বাড়বে, বাড়তে থাকবে। আজকে যেমন ধরো হচ্ছে তোমাকে কি করছে, ধরো আমি আমি দুনিয়া দেবো, আজকে যদি তোমার গ্যাস লাইট দিয়ে পোড়াই পোড়াই তাহলে পরবর্তীতে আরো মোটা বড় গ্যাস লাইট দিয়ে পোড়াইবো। ধরো কথাটা কি বুঝতে পারছি? তার মানে কি তোমার যদি আজকে যদি থার্টি ডিগ্রি তাপমাত্রায় পোড়ায়, তাহলে কালকে কত ডিগ্রি? থার্টি ওয়ান ডিগ্রি, এরপরে দিন থার্টি ফোর ডিগ্রি, এরপরে কি থার্টি সিক্স, রাইট? এরকম তোমার কি শাস্তি বাড়তে থাকবে। দেখো আসলে প্রকৃতপক্ষে জাহান্নাম is so dangerous, so dangerous, so মানে এটা আমার আমার তোমার চিন্তার বাইরে শাস্তি, এটা আমরা আসলে ব্যাখ্যা করার মতো না। কোরআনে যতটুকু বলা আছে আসলে বলাটা তো সহজ, ঠিক আছে, কিন্তু এটার ভয়াবহতা অনেক কঠিন, মানে তুমি অতটা ব্যাখ্যা দিতে পারবা না। তো অতটা ব্যাখ্যা দিতে পারবে না, এটা খুবই ভয়ানক হবে। শেষ কিয়ামতের দিন তো আমরা জানি কি হবে, রাইট? এই যে আজকে আমরা যারা আমরা যারা ঠিক আছে বিটিএস ফ্যান থাকি বা হচ্ছে বিভিন্ন ব্যান্ডের সাথে আমরা ফ্যান হই, ঠিক আছে, যেমন রোনালদো, মেসি, ঠিক আছে, মানে ফুটবল বলো, সাকিব আল হাসান বলো, বা বিভিন্ন ধরনের বলো যাদের আমরা ফ্যান বলি, ঠিক আছে, আবার কারো নায়ক পছন্দ, ঠিক আছে। আসলে যে যাকে পছন্দ করে তার সাথে কিন্তু কিয়ামত হবে, কথাটা বুঝো। যে যাকে পছন্দ করে, যে যাকে ফলো করে তার সাথে কিন্তু কিয়ামত হবে, এটা কিন্তু বুঝো, ঠিক আছে? কথা বুঝতে পারছো? হ্যাঁ, মেসি কি খ্রিস্টান, রাইট?
খ্রিস্টান।
ওর সাথে তোমার কিয়ামত হলে কি তুমি ভাগ্যবান মনে করো? হ্যাঁ, কখনোই না। আরে মেসি থেকে তো আমরা ধনী, মজা পেলাম নাকি? মেসি থেকে আমরা কেমনে ধনী হইলাম? এটা পাগল, শোন, মুসলিমের সবচেয়ে ধনী, মুসলিমের সবচেয়ে ধনী। আর আমি ফজরের নামাজ পড়তে পারলেই তো আমি মেসি থেকে ধনী, কারণ ফজরের দুই রাকাত সুন্নতের মূল্য দুনিয়ার সকল সম্পদ থেকে বেশি। মানে কি বলা হচ্ছে, ফজরের দুই রাকাত সুন্নতের মূল্য দুনিয়ার সব সব সকল সম্পদের থেকে বেশি। তাহলে কি ফজরের তুই ফজরের নামাজ পড়লেই তো তুই ওই দিন ওই তুই সবচেয়ে ধনী হয়ে গেলি, তাই না? দেখ, আমল আমল আর্ন করতে কষ্ট না, কষ্ট না কিন্তু। আমি কিন্তু লাস্ট ক্লাসেও বলছিলাম, কি বলছিলাম যে অবশ্যই আছো জিকির করো, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, রাইট? আরে আস্তাগফিরুল্লাহ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কি পাপ করছে? উনি নির্দোষ ছিলেন, উনিও সত্তর বার আস্তাগফিরুল্লাহ বলতেন প্রতিদিন। বুঝতে পারছো না কিনা? আমাদের একমাত্র কাকে ফলো করবো আমরা, কাকে অনুসরণ করব? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা কাকে অনুসরণ করতে পারি? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, খালিদ বিন ওয়ালিদ, হ্যাঁ খালিদ বিন ওয়ালিদ, এদেরকে আমরা ফলো করতে পারি। মেয়েরা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, মরিয়ম আলাইহিস সালাম, মরিয়ম আলাইহিস সালাম আমরা কি করতে পারি? অনুসরণ করতে পারি নাকি? হ্যাঁ, আমাদের যে মহিষী বা আমাদের যে দিন দিনের যে নারীগুলো আছে, ঠিক আছে, আমরা তাদেরকে কি করতে পারি? অনুসরণ করতে পারি না? হ্যাঁ, রাইট? আমরা কাকে অনুসরণ করতেছি একটু চিন্তা করে দেখো তো, তাহলে আমরা জাহান্নামী হবো নাকি কারা জাহান্নামী হবে? হ্যাঁ, দেখো আল্লাহ ক্ষমাশীল, এটা আমরা সবাই জানি, আল্লাহ ক্ষমাশীল। কিন্তু তোমরা কি একটা জিনিস জানো, ইমাম সাহেব মরে কি কিভাবে? লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বলতে। যে জিকির করে সে মরে কিভাবে? লা ইলাহা ইল্লাল্লাহ বলতে। যে নামাজের উপরে ভক্তি, যা নামাজ পড়তে পছন্দ করে, সে মরে কিভাবে? সেজদাতে। একটু চিন্তা করে দেখো তো, যে গায়ক সে মরে কি?
গাইতে গাইতে, গান গাইতে গাইতে। মৃত্যুটা কত ভয়ঙ্কর হবে। যে মদখোর সে মরবে কিভাবে? মদ খাইতে খাইতে। যে নেশাখোর সে নেশা করতে করতেই মরবে। তুমি যে কাজ করবা ওই আমলের উপর তোমার মৃত্যুটা হবে। প্রেক্ষাপটগুলো কি বুঝাইতে পারতেছি? তাহলে আমাদের ভালো আমল করলে আমরা জান্নাত লাভ করতে পারবো, আর খারাপ আমল করলে জাহান্নাম। জাহান্নামের ভয়াবহতাটা কি বুঝতে পারতেছো? আমি কিন্তু গভীরতা বলি নাই। জাহান্নামী যারা হবে তাদেরকে কিন্তু ভয়ঙ্কর আকারে, ঠিক আছে, তাদের খাবার দাবার, তাদেরকে যখন খাবার দিবে, ঠিক আছে, ওই খাবারে কি হবে, সব খোয়া নিচে পড়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, শুধু ধর হচ্ছে শুধু গরমের কথাই বলছি, এখন ঠান্ডা, হ্যাঁ ঠান্ডাও আছে। তাদেরকে বরফ বানালে এমন বরফ বানাবে, বরফ বানালে আর শাস্তি পাওয়া যাবে না। আরে ভাই তুমি একটু চিন্তা করো, তোমার বডিটাকে একটা পাহাড়ের সমান, তুমি কেন বুঝতেছো না? হ্যাঁ, তোমার বডি কি পাহাড়ের সমান, তোমার চামড়া দেখো। হ্যাঁ, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা ভালো জানে তোমাকে কিভাবে আমাকে কিভাবে শাস্তি দিবে যদি আমরা জাহান্নামী হই। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে মাফ করুক এবং জান্নাতুল ফেরদাউস দান করুক, তাই না? হ্যাঁ, আচ্ছা আমি কথাগুলো কিছু বলতেছি, তোমরা বুঝতে পারতেছো না? হ্যাঁ, আচ্ছা এখন কথা হচ্ছে স্যার আমরা কিভাবে যা, দেখো বেশি না, নিজেদেরকে খারাপ কাজ থেকে হেফাজত করো, নিজেদেরকে খারাপ কাজ থেকে হেফাজত করো। দেখো নামাজ তুমি পাঁচ ওয়াক্ত পড়তে পারতেছো না, ঠিক আছে, চার ওয়াক্ত পড়ো, চার ওয়াক্ত না তিন ওয়াক্ত পড়ো, তিন ওয়াক্ত না দুই ওয়াক্ত পড়ো, স্টার্ট করো, স্টার্ট কি স্টার্ট করো, রাইট? স্যার সময় পাই না, দেখো তুমি যদি সময় মতো না পড়ো তাহলে কাজা হইলেও পড়ো, তুমি যখনই সময় পাও তখনই আদায় করে নাও। আচ্ছা এখান থেকে তোমরা ইশারের নামাজ পড়ে নেই, বাসায় যেয়ে পড়ে নাও, রাইট? ঠিক আছে নাকি না? আমার কথাটা কি বুঝতে পারছি নাকি না? দেখো একটু তোমাদেরকে সিনসিয়ার হতে হবে আখিরাতের দিকে। দুনিয়াবি কাজকর্ম আমরা করব, দুনিয়া কাজের জায়গা, ঠিক আছে, দুনিয়াতে আমরা কাজকর্ম করব, কিন্তু নিজের আমলকে, নিজের ইমানকে, নিজের কাজগুলোকে, মানে নামাজ কালাম এগুলোকে ঠিক রেখে, নামাজ কালাম রোজা হজ যাকাত এগুলোকে ঠিক রেখে আমরা দুনিয়াবি কাজকর্মটাকে ঠিক মতো রাখবো। স্যারকে বিষয়টা বুঝাইতে পারছি নাকি না? আমি নাকি বুঝাইতে পারি নাই? এই বুঝতে পারছি নাকি না? সবাই বুঝতে পারছি না? ঠিক আছে নাকি না? হ্যাঁ, আমরা সালাত কায়েম করব, ওকে, আমরা সালাত কায়েম করব, আমরা জাহান্নাম থেকে যেন আল্লাহ তাআলা আমাদেরকে পরিত্রাণ করে এটা চাবো। এবং আমরা যখন হাঁটাচলা করব, দেখো হাঁটাচলা করলে তো মন কোনো না কোনো চিন্তা করেই তোদের। সেদিন তোদের বললাম না পাঁচ মিনিট চিন্তা কর, পাঁচ মিনিট চিন্তা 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 ছাড়া থাক, কিন্তু পারছিলি? পারস নাই।
রাইট? আমি কি বলছিলাম? পাঁচ মিনিট চিন্তা ছাড়া থাক, আর পাঁচ মিনিট চিন্তা কর। আচ্ছা, চিন্তা ছাড়া মানুষ কিন্তু থাকতে পারে না, এটা আমি প্রমাণ করেছি না? তাহলে তোরা কোনো না কোনো কিছু চিন্তা করছি, ঠিক আছে? তাহলে তোদের একটা কি কাজ করা উচিত? হ্যাঁ, দেখ, জিকির, জিকির করা উচিত তোদের প্রতিনিয়ত। আমি কিন্তু করি, ঠিক আছে? আর মনে পড়লে আস্তাগফিরুল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। তুই যা পারস, যেটা পারস, আল্লাহ। আর দেখ, তুই জিকির পারস না তোর কোনোটাই, আল্লাহ তো বলতে পারস, আল্লাহ আল্লাহ বল, ঠিক আছে? লা ইলাহা ইল্লাল্লাহ বল, আলহামদুলিল্লাহ বল। পৃথিবীর মধ্যে সবচেয়ে উত্তম দোয়া কোনটা জানোস? আলহামদুলিল্লাহ বলা, আলহামদুলিল্লাহ বলা, ওকে? ঠিক আছে? কি বলা? আলহামদুলিল্লাহ বলা। কথা কি ক্লিয়ার নাকি না? হ্যাঁ, আশা করি তোরা খুব সুন্দরভাবে বুঝতে পারছিস।